হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ মাসের ভাতা ইতিমধ্যে সকলের অ্যাকাউন্টে প্রদান করা হয়েছে। তো সবার আগে এই তথ্যটি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো এর আগে আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে বীর মুক্তিযোদ্ধাদের যে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মাসের যে ভাতাটি আছে তার অর্থচারকরণ করা হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে আপনাদেরকে আমরা বলেছিলাম যে কিছুদিনের ভিতরে আপনাদের এই টাকাটি ব্যাংকে পৌঁছে যাবে। তো সোনালী ব্যাংকের মাধ্যমে আপনারা যে কোনো সময় চাইলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে বীর মুক্তিযোদ্ধাদের যে সম্মানী ভাতাটি আছে তা তুলতে পারবেন। তো বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের বিভিন্ন তথ্য সংক্রান্ত আমরা দিয়ে থাকি, তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো অনেকেই এর আগে প্রশ্ন করেছিলেন যে যুদ্ধাহত এবং শহীদ বীর মুক্তিযোদ্ধাদের ভাতার কি অবস্থা। তো তাদের ভাতাটি প্রদান করা হয়েছে যাচাই বাছাই এবং অন্যান্য তথ্য নিয়ে এবং বীর নিবাস এবং বিভিন্ন প্রক্রিয়া নিয়ে আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেছিলেন। তো ভাতা বৃদ্ধি সংক্রান্ত এবং অন্যান্য তথ্য আমরা আপনাদেরকে এর আগে দিয়েছিলাম, কিন্তু বর্তমান দেশের পরিস্থিতি বিবেচনা করে যা সম্ভব নয়। কিন্তু বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারকে যে স্বল্প পরিমাণ টাকা দেওয়া হয় তা দিয়ে চলা তাদের জন্য খুবই কষ্ট, এবং এই যে বৃদ্ধ বয়সে এসে তাদের এই স্বল্প পরিমাণ টাকা দিয়ে পুরো সংসার চালানো এবং ওষুধ এবং বিভিন্ন চিকিৎসা ব্যয় ব্যয় করার পরে এই টাকাটা দিয়ে চলা তাদের জন্য খুবই কষ্টকর হয়ে যায়। তো আমরা আশাবাদী পরবর্তীতে যে সরকারই আসবে এবং বর্তমানে যারা আছেন তারা অবশ্যই বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি এবং সুযোগ সুবিধা বৃদ্ধির ব্যাপারে বিবেচনা করবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।